রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের অন্ধকারে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন। এমতো অবস্থায় আল্লাহর নবী সামনে থেকে বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, তোমাদের মধ্যে এমন কে আছো যে বলতে পারবে কোরআনুল কারীমের মধ্যে হতাশা ব্যঞ্জক আয়াত কোনটি? এমন কে আছো মানুষকে হতাশ করে দেয়, মানুষকে বেকারার করে দেয়, মানুষের চিন্তান্বিত করে দেয়, মানুষকে পেরেশানির মধ্যে ফেলে দেয়, এমন কোন আয়াত আছে কোরআনুল কারীমের মধ্যে? এমন কে আছো আমার সাহাবীর মধ্যে একটা বার আয়াতটা বলে দাও। আদো আদো জ্যোৎস্নাতে আল্লাহর নবী হেঁটে যাচ্ছিলেন, এমতো অবস্থায় সাহাবায়ে কেরামের মধ্যে পিছন থেকে রাতের অন্ধকারে একজন সাহাবী বলে উঠলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহু আকবার। যখন বললেন ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, এ কথা যখন বললেন সাহাবায়ে কেরাম হাউমাউ করে কেঁদে ফেললেন। সাহাবায়ে কেরাম কেঁদে কেঁদে যার যার হয়ে যাচ্ছে। হযরত উমর বললেন, আল্লাহ আমি তো মরেই যাব যদি আমার পিছনের ওই ইতিহাস, ওই স্মৃতিগুলো, যখন আমি ইসলামের বিপক্ষে কাজ করতাম, ইসলামকে নির্বাপিত করে দেওয়ার জন্য চেষ্টা করতাম, এমনকি আমি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মারার জন্য, হত্যা করার জন্য অনেক চেষ্টা মোজাহাদা করেছি, আমার যদি ওই পিছনের ওই কথা স্মরণ করে দেওয়া হয় তাহলে তো আমি মরেই যাব। হযরত ওমরের মতো ভাবে প্রত্যেকটা সাহাবী কেঁদে কেঁদে যার যার হয়ে যাচ্ছেন। যদি তুমি যাররা পরিমাণ, কোনো পরিমাণ যদি ভালো কাজ করো, ওই ভালো কাজটা কাল কিয়ামতের ময়দানে লক্ষ কোটি জনতার সামনে আপনাকে ওই ভালো কাজটা উপস্থাপন করা হবে এবং লক্ষ কোটি মানুষের মধ্যে আপনাকে পুরস্কৃত করা হবে।
এই যে দেখেন না, যখন বিভিন্ন ধরনের খেলাধুলা হয়, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হয়, যারা ওখানে উত্তীর্ণ হয়, ফলাফল ভালো করে, অথবা লেখাপড়ার পর পরীক্ষায় ভালো করেছে, ফার্স্ট হয়েছে, সেকেন্ড হয়েছে, থার্ড হয়েছে, শত শত ছাত্র জনতার মধ্যে তাদেরকে পুরস্কৃত করা হয়। কথা বলেন ঠিক কিনা? এবং যারা পুরস্কৃত হয় তারা আনন্দিত হয়, আর যারা পুরস্কৃত হতে পারে না তাদের মনের মধ্যে একটা আকাঙ্ক্ষা, একটা কষ্ট, আমি যদি আজকে বিজয় হতে পারতাম, এই ফুলের মালা, এই প্রাইজটা, এই পুরস্কারটা শত সহস্র মানুষের মধ্যে আমার নাম উচ্চারণ করে আমাকে এখানে অলঙ্কিত করা হতো, পুরস্কৃত করা হতো, আমাকে সম্মানিত করা হতো। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি তোমাদের জন্য কারোর উপর জুলুম করব না। তুমি যদি যার্রা পরিমাণ অনুপরিমাণ ভালো কাজ করো বান্দা, ওই ভালো কাজটা দেখানো হবে, পুরস্কৃত করা হবে। আর যদি তুমি যার্রা পরিমাণ, ওয়ামাইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। এখন বর্তমান সিচুয়েশনে আমরা মিসকলটা খুব ভালো করেই জানি, ঠিক কিনা বলেন? মিসকল, ওটা কল নয়, সরাসরি কল নয়, মিসকল আস্তে করে কোনো সাউন্ড হয় না, ফোনে শুধু মিসটা উঠে থাকে, নাম লেখা থাকে যে ওই লোকটা আপনাকে স্মরণ করেছে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আমার একান্ত আপনজনেরা, এজন্য আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, তুমি যদি যার্রা পরিমাণ অনুপরিমাণ যদি অন্যায় করো, খারাপ কাজ করো, আল্লাহ রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে এর জন্য লাঞ্ছিত হতে হবে, অপমানিত হতে হবে, তিরস্কার ভোগ করতে হবে এবং শাস্তির কাঠগড়ায় দাঁড়াতে হবে। তবে যারা এই সমাজে আলেম ছিল, জ্ঞানী ছিল, শয়তানের প্ররোচনায় অন্যায় করেছে, মানুষের সমালোচনা করেছে, মানুষের অগোচরে তাদেরকে তাদের শত্রুতা বিদ্বেষ করেছে, হিংসায় জ্বলে উঠেছে, আল্লাহ রব্বুল আলামিন আলেম সমাজদেরকে পর্দার আড়াল করে পর্দার আড়ালে নিয়ে যাবে আর বলবে, বান্দা, এই গুনাহগুলো তুমি করেছিলে কিনা? আলেমের চোখ থেকে পানি বেরিয়ে যাবে। আলেম বলবে, রব্বুল আলামিন, আমি ভুল করেছি, তুমি আমাকে মাফ করে দাও। যদি মাপের উপযুক্ত হয়, আল্লাহ রব্বুল আলামিন তার রহমত দ্বারা, করুণা দ্বারা আল্লাহ রব্বুল আলামিন আলেমদের সম্মানকে বেইজ্জত মানুষের মধ্যে করবেন না। স্পেশাল যদি ক্ষমা করার মতো হয় ক্ষমা করে দিবেন, আর যদি ক্ষমা করার মতো না হয় আল্লাহ রব্বুল আলামিন দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করে দিবেন।